అప్పుడు ఇది ఉంది ఉప్పు. ఇక్కడ.
ఇది ఒక ఫోటో తీసుకురా.
দক্ষিণেরশর মন্দির বেলা প্রায় শেষ, সেই সময় এসেছি। দারুণ লাগছে কিন্তু মন্দিরটা, দেখুন খুব সুন্দর লাগছে। তখন শুধু দেখেই গিয়েছি, বহুবার আসা হয় কিন্তু ভিডিও খুব একটা ভালো করা হয় না। এই ফোনটারও ক্যামেরা খুব একটা ভালো না, তবু চেষ্টা করেছি খুব সুন্দর, যেহেতু মনে খুব ভালো লাগে সেহেতু ভিডিও করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর কোথায় কোথায় আরও ভালো করলে, কোথায় কোথায় গিয়ে ভিডিও করলে ভালো হয় সেটাও জানাবে। আর সেই মন্দিরের ডিজাইনটা যে কি দারুণ, দেখে চোখ ফেরানো যায় না। মনে হয় মায়ের প্রাণ মন্দিরই চূড়োতেই আছে। মন্দিরেই চূড়োই মনে হচ্ছে সব কিছু, মানে মায়ের সব সম্পূর্ণ প্রাণী মন্দিরের চূড়োর দিকে তাকালেই বোঝা যায় যে কতটা সুন্দর, খুব সুন্দর। এখন জায়গাটা প্রায় নিরিবিলি, খুব সুন্দর লাগছে আরও। অর্থাৎ এই সামনে একটা পুকুর, আর তাই জন্য আরও ভালো লাগছে। মন্দিরের পাশটায় গঙ্গা।
আস্তে আস্তে শেষ করব ভিডিওটা। এই দিকটা দেখুন একটু, দিকটা খুব শুনশান, কোনো লোকজন নেই। ও পাশটা লোকজন আছে, এদিকটা লোকজন নেই। এই পাশটা থেকে মন্দিরটাকে ভালো দেখা যায়, এই পাশটা থেকে আরো দারুণ লাগছে কিন্তু। দেখুন, তবে নিজের চোখে সামনে দেখাটা একটু অন্য টাইপের, চোখের লেন্সটা তো একটু উন্নত বেশি, অনেক গুণই উন্নত ক্যামেরার তুলনায়। চোখ দিয়ে দেখলে মন প্রাণ ভরে যায়, মনে হয় বারবার দেখি। খুব সুন্দর। চলুন যাই আস্তে আস্তে, এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।